আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিমুল রানা, trainer of eLearn I T Institute. আপনারা একটা জিনিস দেখবেন, আমি যেহেতু আমরা ফ্রিল্যান্সিং পেশায় অনেকদিন যাবত আছি, এখানে অনেক মানুষ আসছেন আপনারা যারা আসলে ফ্রিল্যান্সিং থেকে গিয়ে মনে করেন যে আসলে ছয় মাসের একটা কোর্স লাখ লাখ টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, এটা বাস্তব এবং সত্য, অনেকেই করছে, আবার অনেকে এই জায়গাতে কিন্তু ব্যর্থ হচ্ছে। এখন আপনাকে এই জায়গাতে রিজন খুঁজতে হবে যে ব্যর্থতার কারণগুলো কোনগুলো। আপনি দেখেন যে বিশ পঁচিশ বছর পড়ালেখা করার পরে আপনি কখনো এক লাখ টাকার চাকরি বা জবের জন্য কখনো স্বপ্ন দেখেন না। আপনি জাস্ট রিয়েলাইজ করেন এই জিনিসটা যে বিশ পঁচিশ বছর আপনি পড়ালেখা করেছেন, করার পরে কিন্তু এক লাখ টাকার স্বপ্ন দেখেন না যে এক মাসে আপনি একটা ইনকাম করবেন বা এক মাসে আপনার একটা আর্নিং থাকবে আপনার জব থেকে। কিন্তু অথচ আপনি ফ্রিল্যান্সিং পেশায় এসে আসার আগে আপনি থিঙ্কিং করে যে ভাই ছয় মাসের কোর্স করার পরে মিনিমাম আমার এরকম ইনকাম থাকবে। এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনার ক্যাপাবিলিটির উপর এবং আপনি কেমন এখান থেকে শিখতেছেন। যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, not eLearn I T Institute. আপনি যে ক্যাটাগরি বা যে প্ল্যাটফর্ম থেকে শেখেন না কেন, যে টপিক বেস, আপনাকে ট্রাই করতে হবে যে ওই প্ল্যাটফর্মটা পুরোটা কাভার করার জন্য। কারণ একটা প্রপার স্কিল ছাড়া মার্কেটে কোনো সার্ভিস সেল করা পুরোটাই বোকামি। আমি সার্ভিস সেল করতেছি সেটা হচ্ছে শর্ট টার্মের জন্য, বেশি দিন টিকে থাকতে পারবেন না। আপনাকে ট্রাই করতে হবে যেন লং টার্ম সার্ভিস দিতে পারে। এই জন্য আপনাকে সর্বপ্রথম ফোকাস রাখতে হবে, যেখানে যদি আপনি নতুন ফ্রিল্যান্সার হন অবশ্যই প্রতিটা ট্রেনার, মেন্টর যে সাপোর্ট বা যে গাইডলাইন এবং যে ক্লাসের টাইম শিডিউল গুলো আছে প্রতিটা ক্লাস আপনাকে নিয়মিত করা, ঠিক মতন অ্যাসাইনমেন্ট দেওয়া, মেন্টরদের সাথে কথোপকথন করা, কমিউনিকেশন ঠিক রাখা এবং আপনার প্রবলেমগুলো ঠিক মতন উপস্থাপন করে সেটা সলিউশন দেওয়া। কারণ আমি সুন্দর করে বুঝিয়ে যাচ্ছি YouTube S E O, Facebook advertising, all everything, but আপনি যে প্রবলেমগুলো নোট করেছেন সে প্রবলেমগুলো সলিউশন নেন নাই, ওই কথাগুলো অন্য জায়গায় বলে লাভ হবে না। যেটা আমরা সবসময় আমাদের eLearn I T Institute আমাদের স্টুডেন্টকে বলে থাকি যে আপনারা এই যে প্রতিটা ক্লাস করবেন অ্যাসাইনমেন্টের পাশাপাশি কিন্তু একটা নোট করবেন প্রবলেম। এই প্রবলেমের জায়গায় আমরা প্রয়োজনে পাঁচটা দশটা ক্লাস পরে প্রয়োজন আপনাকে সাপোর্ট দিব, সবাই মিলে সবাই প্রবলেম নিয়ে আসবেন। কারণ আপনি প্রবলেমের যখন বের করতে পারবেন, সেটা সলিউশন নিতে পারবেন, সেই স্কিলটা কিন্তু আরেকটু ঝালাই হয়ে যাচ্ছে আপনার জন্য। কিন্তু আপনি প্রবলেম রেখে সামনে চলে যাচ্ছেন, প্রবলেম রেখে সামনে চলে যাচ্ছেন, এই ছোট ছোট প্রবলেমগুলো আস্তে আস্তে বড় প্রবলেম হয়ে যাবে। যেদিকে আমরা সর্বোচ্চ ফোকাস দিয়েছি যেন ফ্রিল্যান্সিং এ মানুষজন যেন ঝরে না পড়ে। যার কারণে আমি আগেই বলছি যে ছয় মাসের কোর্স আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারবে, কিন্তু আপনাকে ছয় মাস সে পরিশ্রম করার মনোবল নিয়ে আপনাকে আসতে হবে।
কারণ এই অনেস্ট কথাটা শুধুমাত্র আমরাই বলছি, বিষয়টা এমন না, অনেকেই বলতেছে। কিন্তু আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডলারের স্ক্রিনশট দেখে মোটিভেট হয়ে বা ম্যানিপুলেট হয়ে আপনি ভাবতেছেন যে ছয় মাসের কোর্স করলে লাখ টাকা ইনকাম করা যায়। ছয় মাসের কোর্সে ভর্তি হয়ে যদি প্রথম এবং শেষ পর্যন্ত কিছুই অর্জন না করে, ওই সার্টিফিকেট এ প্লাস পেয়ে কি লাভ হবে? কোনো লাভ হবে না। আমার সার্টিফিকেট অর্জন এ প্লাস, কিন্তু আপনি আপনাকে যখন প্রশ্ন করবেন সেটা উত্তর যখন আমি দিতে পারবো না, সেই সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই। বিশেষ করে ফ্রিল্যান্সিং এ আপনাকে প্রপার ওয়েতে, কারণ একটা স্কিল টেকনিক্যাল যে সার্ভিস গুলো সেল করতেছেন টেকনিক্যালি, সেই সার্ভিস গুলো প্রপার ওয়েতে আপনি যখন সেলস করবেন, দেন হচ্ছে আপনি কিন্তু একটা অর্জন করছেন। কি অর্জন হয়? আর্নিং, টেস্টিমোনিয়াল, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন, এই জিনিসগুলো। তো তো আপনাকে ফোকাস রাখতে হবে ছয় মাস হোক বা এক বছর হোক, যে কোর্সের ডিউরেশন হোক থাকুক না কেন, আমাকে প্রপার আগে আগে শিখতে হবে, শেখার জার্নিটাকে শেষ করতে হবে যে হ্যাঁ আমি ট্রাস্ট বুকে হাত রেখে যেন বলতে পারি যে আমি Facebook advertising A to Z cover. ভাই আপনি প্রশ্ন করেন, আমি সব পারবো। ইউটিউব অ্যাডভার্টাইজিং আপনি প্রশ্ন করেন, আমি প্রশ্ন করা, ক্লায়েন্ট প্রশ্ন করা সেম জিনিস, থিঙ্কিংটা একই রাখতে হবে আপনাকে। সো সবার আগে গুরুত্ব দিবেন আপনার স্কিলের উপর, যে আপনার স্কিলটা প্রপার ওয়েতে আগে শিখেছেন কিনা। যখন স্কিলের জার্নিটা শেষ হবে তখন মার্কেটিং এর জার্নিটাকে আবার স্কিলের চাইতে বেশি গুণ আপনাকে সাপোর্ট দিতে হবে এবং সময় দিতে হবে। অনেকেই আমরা রিয়েলাইজ করি যে আসলে স্কিল তো শিখেছি ভাইয়া, নো প্রবলেম, এখন তো marketing, marketing that means message করা, এটা না। আপনি স্কিল যেমনটা শিখেছেন সেই স্কিল সেল করার জন্য আরো বেশি সময় দিতে হবে আপনাকে মার্কেটিং এর জন্য, যেটা আমরা অনেকেই কিন্তু দেই না। ফাইবার অ্যাকাউন্ট আছে, চারটা গিগ দিয়ে বসে আছেন, যে গিগে অর্ডার নাই সেটা কিভাবে র্যাঙ্কে থাকে বলেন আপনি? আমার অর্ডার প্রয়োজন তো, তাই না? তো এই জিনিসগুলো আপনাকে রিসার্চ করতে হবে। আউট অফ মার্কেট প্লেসে মেসেজ করছেন, সার্ভিস সেল করছেন, বাট কোনোভাবে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারছেন না। আপনি পড়ে আছেন গোলটা পাঁচ ডলারের মধ্যে। আপনি যদি প্রতি মাসে যদি পাঁচ ডলারের মধ্যে পড়ে থাকেন, কিভাবে পঞ্চাশ ডলারে সেটাকে কনভার্ট করবেন সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। কিন্তু পাঁচ ডলার আগে কমপ্লিট করার পরে আপনাকে খেয়াল রাখতে হবে কিভাবে সেটা পঞ্চাশে উন্নতি করা যায়। এরপরে খেয়াল রাখতে হবে কিভাবে সেটা পাঁচশোতে কনভার্ট করা যায়। ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ যখন আপনি যাবেন, দেখবেন যে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।